আর যাই হোক, অ্যাশেজে ইংলিশ ব্যাটসম্যানের সেঞ্চুরি দেখে কোনো অস্ট্রেলিয়ানের অন্তত খুশি হওয়ার কথা নয়, কিন্তু ঘটল ঠিক সেটাই। ব্রিসবেন টেস্টে গতকাল প্রথম দিনে জো রুটের সেঞ্চুরি দেখে Matthew হেইডেনের নিজেকে খুব সুখী মানুষ মনে হয়েছে। তার পেছনে রহস্য হল, এক পডকাস্টে হেইডেন বলেছিলেন, এই গ্রীষ্মে রুট যদি সেঞ্চুরি না পায়, আমি নগ্ন হয়ে এমসিজিতে হাঁটব। England cricket দলের এবারের সফরে পার্থে প্রথম টেস্ট পর্যন্ত অস্ট্রেলিয়ার মাটিতে 29 ইনিংসে সেঞ্চুরি ছিল না রুটের। এমনকি পার্থ টেস্টে দুই ইনিংসে 0 ও 8 রানে আউট হয়ে যাওয়ায় হেইডেনকে এই প্রতিশ্রুতি মনে করিয়ে দিচ্ছিল সবাই। কিন্তু ব্রিসবেনে দিবারাত্রি টেস্টে গতকাল প্রথম দিনে রুট সেঞ্চুরি করে হেইডেনকে মুক্তি দেন অনর্থ ঘটে যাওয়ার দুশ্চিন্তা থেকে। হেইডেন বলেন, রুটের সেঞ্চুরিতে আমার জীবনে দুজন মানুষ খুব খুশি হয়েছেন, আমার স্ত্রী ও কন্যা। কোনোভাবেই তারা চায়নি যে ওটা ঘটুক। হেইডেনের মেয়ে গ্রেস হেইডেন রুটের সেঞ্চুরির পর তার ইনস্টাগ্রাম স্টোরিতে ভিডিও বার্তায় সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানান এবং ক্যাপশনে ইংরেজি কিংবদন্তির প্রতি লেখেন, আমাদের সবার চোখকে বাঁচিয়ে দেওয়ার জন্য রুটকে ধন্যবাদ।